আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি বলবো না যে আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, কিচ্ছু করতে হবে না। শুধু আপনারা 1-2 মিনিট সময় দিয়ে আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আজ আমি কথা বলবো সেই মহান ব্যক্তিত্বকে নিয়ে, যিনি আমাদের জন্য নিজের জীবনকে করে তুলেছেন দুঃখ কষ্টর সমুদ্র। তিনি আর কেউ নন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, তিনি যখন জন্ম নিলেন তখন থেকেই শুরু হলো কষ্টের জীবন। শৈশবে পিতামাতাহারা, যৌবনে দরিদ্রের ভার, অথচ তিনি কখনো নিজের জন্য দোয়া করলেন না বা কাঁদলেন না। তিনি কেঁদেছেন শুধু আপনার আমার জন্য, তিনার উম্মতের জন্য। তায়েফের ময়দানে তিনাকে যখন শিশুরা পাথর মেরে রক্তাক্ত করে দিল, রক্তে তার জুতা ভিজিয়ে দিল, তখনও তিনি বলেন নাই, হে আল্লাহ, এদেরকে ধ্বংস করে দাও। বরং তিনি হাত তুলে দোয়া করলেন যে, হে আল্লাহ, এরা জানে না এরা কি করছে, তুমি এদেরকে হিদায়াত দান করে দাও। বলুন তো ভাই ও বোনেরা, এমন দয়া আর ভালোবাসা কোথায় পাবেন? ওহুদের যুদ্ধে তিনার দাঁত মোবারক ভেঙে গেল, মুখমণ্ডল থেকে রক্ত ঝরছে, সাহাবীরা সবাই কাঁদছে, কিন্তু তখনও তিনি নিজের জন্য দোয়া করেনি। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করে দাও। একদিন গভীর রাত সাহাবীরা দেখলেন নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় এত দীর্ঘ সময় ধরে কাঁদছেন যেন মনে হচ্ছে যে তিনার বুক ফেটে যাবে। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রসুল, কেন এত কাঁদছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমার উম্মতের জন্য কাঁদছি, আমি চাই আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। প্রিয় ভাই বোনেরা, ভাবুন তো, আমরা জন্ম নেবার বহু আগে থেকেই তিনি আমাদের জন্য কেঁদেছেন, ক্ষমা চেয়েছেন, আর মৃত্যু শয্যায়ও তিনার শেষ বাক্যগুলি ছিল উম্মতি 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 উম্মতি। আহ, কি অশেষ মমতা, কি অফুরন্ত ভালোবাসা। তিনি আমাদের জন্য নিজের রক্ত ঝরালেন, নিজের ঘুম হারালেন, নিজের জীবন উৎসর্গ করলেন, তবুও আমরা কি আজ তিনার সেই ভালোবাসার যোগ্য হচ্ছি, নাকি পাপের পথে হেঁটে তিনার হৃদয়কে কষ্ট দিচ্ছি? প্রিয় ভাই বোনেরা, আজ আমাদের শপথ নিতে হবে, আমরা নবীজির সুন্নাহকে আঁকড়ে ধরব, তেনার পথে হাঁটব, যাতে কিয়ামতের দিন যখন আমরা তিনার সম্মুখে দাঁড়াবো, তিনি যেন খুশি হয়ে বলেন, হ্যাঁ, এরাই আমার উম্মত, যাদের জন্য আমি কেঁদেছিলাম আর যাদের জন্য আমি দোয়া করেছিলাম। হে আল্লাহ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ত্যাগের কদর করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদেরকে এমন উম্মত বানান যাদের দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বলেন, হ্যাঁ, এরাই আমার উম্মত, আমার প্রিয় উম্মত।